পাকিস্তান বাংলাদেশ যেন ভাই ভাই, কেননা বাংলাদেশ আগে দুর্দান্তভাবে শুরু করলেও ফিনিশিংয়ে যায় আটকে, যেটা আজ এশিয়া কাপের ফাইনাল ম্যাচে পাকিস্তানের ক্ষেত্রেও হয়েছে। দর্শক, টসে হেরে এদিন শুরুতে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান দল। শুরুতে ব্যাট করা দেখে মনে হচ্ছিল ১৫০ রানের ভিতরেই আটকে যাবে, কিন্তু না, পাওয়ার প্লের পর রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করে দেয় সাহেবজাদা ফারহান, যেখানে দুর্দান্ত ব্যাটিং করেন এই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত ৮৪ রানে পার্টনারশিপ ভাঙেন সাহেবজাদা ফারহান ও ফখর জামানের, যেখানে ৩৮ বলে ৫৭ রানের অবিশ্বাস্য জড়ো ইনিংস খেলেন ফারহান। তবে এক প্রান্ত আগলে রেখে দুর্দান্তভাবেই ব্যাটিং করে যাচ্ছিলেন ফখর জামান, কিন্তু তার সাথে কেউ সঙ্গ দিতে পারে নাই। সাইম আইয়ুবও ব্যর্থ এবং মোহাম্মদ হারিসও ০ রানে ফিরে যান। এতে রীতিমতোই চাপে পড়ে যায় পাকিস্তান দল। তারপর মাঠে নামেন অধিনায়ক সালমান আঘা, কিন্তু তিনিও ব্যর্থ। ৭ বলে ৮ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। তারপর ব্যাটিংয়ে নামেন হুসেন তালাত, তিনি মাত্র ২ বলে ১ রান করে প্যাভিলিয়নে ফিরে যান, কিন্তু শেষ পর্যন্ত ফখর জামানও ব্যর্থ। ৩৫ বলে ৪৬ রানের ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। শেষ পর্যন্ত ২০০ রান করতে গিয়ে অল্প রানেই আটকে যায় পাকিস্তান দল, যেটা ছিল অকল্পনীয় পাকিস্তানের জন্য।